আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, রাস্তায় অনেক গাড়ির শব্দ হচ্ছে, আপনারা কথা বুঝবেন কিনা জানি না। আজকে আমরা একটা জমি সার্ভে করার জন্য আসছি রূপসী। যারা আসলে রূপগঞ্জের গাউসিয়া তারা চিনবেন, এটা কিন্তু রূপসী স্ট্যান্ড। আর আমরা যে জায়গাটা সার্ভে করছি সেটা হলো এই যে এই জায়গাটা, অর্থাৎ এই যে নরসিংদীর যে হাইওয়ে হাইওয়ে রাস্তাটা আছে, এই রাস্তার পাশেই কিন্তু আমরা এই জায়গাটা সার্ভে করছি। তো আমার সাথে আছেন সিলেট হবিগঞ্জ থেকে আসা আমার ছাত্র বিশ্বাস সাহেব। তো ওনাকে নিয়ে আমি কাজটা সম্পূর্ণ করছি যাতে উনি বিষয়গুলো বুঝে। উনি কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন রকমের প্রশ্ন করছে, যে যে উত্তরগুলো আমি দিছি এগুলো আসলে মাঠ পর্যায়ে কাজ করলে তখন আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, দোয়া করবেন আমরা যাতে সঠিকভাবে বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কাজকাম করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।